आप यूट्यूब पर वीडियो देखते हो? यूट्यूब पर फिल्म देखते हो, वीडियो ब्लॉग्स वगैरह? वही मैं ब्लॉगर, मैं यूट्यूब पर ना ब्लॉग अपलोड करता हूँ। Hello guys, good morning, welcome back to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতন আজও চলে এলাম কাজে। আর আজকে কিন্তু আমরা প্রথমে একটা সাইডে গিয়েছিলাম, সে সাইড থেকে আবার অন্য সাইডে নিয়ে চলে এসেছি 11টার সময়, মানে চা খেয়ে আবার অন্য সাইডে সুপারভাইজার নিয়ে চলে এসেছি। আর আজকের এ সাইডে তিনজনা এসেছি, এখানে রডের কাজ করছে একজনা, এটা হচ্ছে যে বিহারি মিস্ত্রি, আর তিনজনা বাঙালি মিস্ত্রি আমরা কাজ করছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি কাজ হচ্ছে। এই দেখো, এইদিকে রডের কাজ হচ্ছে, আর ওইদিকে সুরাজ মামু একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করছে। ওইদিকে সুরাজ মামু দেখো বিশ্রাম করছে, ভাই তক্তা ফেলে দিয়ে বিশ্রাম করছে। এই যে মাটিগুলো দেখছো, এই মাটিগুলো আমি ফেলেছি, ঠিক আছে। আজকে মাটিও বওয়া হচ্ছে। আর এইদিকে রড বাঁধা হচ্ছে, বিহারি মিস্ত্রি রড বাঁধছে। এরকম গান চালিয়ে দিয়ে সুরাজ মামু ভাই স্যাড গান চালিয়ে দিয়ে বিশ্রাম করছে। আর আমাদেরও কাজ হচ্ছে সে 8 ফুটের বিল্ডিং দেখো, এর আগে ওই যে এসেছিলাম 8 ফুটের বিল্ডিং। আর ওখানে মিস্ত্রি দেখো ঘুমিয়ে আছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছে, আর আমি ভিডিও করছি। এই দেখো, এই 8 ফুটের বিল্ডিংটা দেখো ভাই কত শর্ট বিল্ডিং। এই বিল্ডিংয়ের ওনার যে ভাই এতটুকু জায়গার উপরে, তাও এই সাইডে জায়গা ছেড়ে দিয়েছে। দেখো আগে এটা ছিল পুরনো বিল্ডিং ছিল, তাকে ভেঙে দিয়ে আবার উপরে বড় বিল্ডিং হবে, ঠিক আছে। বড় বিল্ডিং মানে উঁচু হবে, কিন্তু 8 ফুট জায়গা দেখো, 8 ফুটের বিল্ডিং, এত ছোটো ছোটো রুম। এটা সম্ভবত দোকান হবে। ওই সামনে ওই জায়গা আছে, ওই সামনেও জায়গাতেও এটা ভেঙে দিয়ে আবার হবে, এই রড ছেড়েছে। আর এই মোটরটা কিন্তু নতুন বসিয়েছে, ঠিক আছে। আগে প্রথম প্রথম যখন আমরা কাজে এসেছিলাম দেখেছো যে এই মোটরটা ছিল না, এখন বসিয়েছে, কয়েকদিন হলো, 2-4 দিন হলো বসিয়েছে। আর এই হলো আমাদের যন্ত্রপাতি, এইগুলো নিয়ে কাজ করছি। আর আমাদের কিন্তু এই যে বিল্ডিংটা পুরো মেন রোডের পাশে, ঠিক আছে। এই দেখো মেন রোড এটা। আর এই কাজে ভাই কোনো কাজে মানে ঠিক থাকে না। এক সাইডে কাজ করছিলাম, 11টার সময় চা খেয়ে আবার এ সাইডে নিয়ে চলে আসলো। ওখানে আমরা 7 জনা গিয়েছিলাম কাজে, ওখান থেকে নিয়ে চলে আসলো মানে 3 জনাকে। ওখানে এখনও 4 জনা কাজ করছে, মানে 3টে মিস্ত্রি একটা লেবার কাজ করছে। আর এখানে দুটো লেবার একটা মিস্ত্রি। আর এখানে মিস্ত্রি লেবার সব মিলেমিশে কাজ করে। আর মাটি বইছি আমরা, ঠিক আছে। এখন লাঞ্চ টাইম, তাই বসে সবাই মানে বিশ্রাম করছে ঘুমিয়ে। আর ওই দিকে দেখো খাওয়া দাওয়ার পরেও একটা বিহারি মিস্ত্রি কাজ করছে, ঠিক আছে। আর এইদিকে যে রিংগুলো দেখছো, এগুলো তৈরি করা রিং, ঠিক আছে, দোকান থেকে তৈরি করা রিং আসে। আর আমার দিকের ওইদিকে কী বলতো, রিং তৈরি করে এইদিকে তৈরি করে আসে। এই হচ্ছে রড টড রয়েছে। आपका गांव किधर है? गांव किधर है?
जानता है भागलपुर।
भागलपुर। मालूम नहीं। इधर अपना कितना आदमी काम करते हो? आप अकेले हो क्या?
आदमी तो बहुत।
ভাই অনেক লোক কাজ করে ওনাদের, ঠিক আছে। এই হচ্ছে রিং বাঁধছে, এইগুলো রিং বাঁধছে দেখো। अब रेस्ट नहीं लोगे क्या? खाने के बाद भी काम कर रहे हो
रेस्ट क्या लेगा ये बांधने में, रेस्ट क्या लेना है।
तो तब भी रेस्ट तो लेना पड़ेगा ना। 1 बजने के बाद तो रेस्ट का टाइम होता है, लंच टाइम। आप काम कर रहे हो ভাই দেখো লাঞ্চ করার পরে মানে খাওয়া দাওয়ার পরেও কাজ করছে, মানে রেস্ট করেনি, ঠিক আছে। আমরা কিন্তু রেস্ট করছি, কিন্তু উনি রেস্ট করেনি, কাজ করছে। বিহারি মিস্ত্রি, হিন্দি বাংলা বোঝে না, বাট সেটা বড় কথা না। এখন আমিও রেস্ট করব, তারপরে আবার লেগে পড়বো কাজে মাটি হইতে। আর ওই সাইডে মাটি রাখা আছে, এটা রোডের সাইডে একেবারে মাটি রাখা আছে। আর আজকের ভাই আমাদের অনারের মানে আমাদের ঠিকাদারের পুরো 1000 টাকা কড়কড়া বাঁশ চলে গেল, কারণ এই সাইডে যে রোডের সাইডে যে মাটি ফেলেছে না, তার জন্য পুলিশ এসে 1000 টাকা ঘুষ নিয়ে চলে গেল। পুলিশ এসছে, 1000 টাকা দিয়ে দিয়েছে, চলে গেছে। आप यूट्यूब पर वीडियो देखते हो? यूट्यूब पर फिल्म देखते हो, वीडियो ब्लॉग्स वगैरह?
हाँ।
वही मैं ब्लॉगर, मैं यूट्यूबर ना, ब्लॉग अपलोड करता हूँ, इसलिए वीडियो कर रहा हूँ रे। कोई दिक्कत नहीं है ना? मैं ब्लॉग बनाता हूँ, डेली ब्लॉग, ठीक है। टेलर जानते हो ना, वो टेलर काम करता हूँ मैं घर पे।
क्या चीज का?
टेलर, टेलर हाँ, वो रेनकोट है ना, रेनकोट का काम करता हूँ।
टेलर।
फर्स्ट टाइम इधर काम पे आया, लेबरी काम पे। 4 तारीख को घर जा रहा हूँ, जाके फिर भी वही टेलर का काम करूँगा। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা রুমে চলে এসেছি। আর রুমে এসে দেখো আমাদের রুমের সাইডে এইগুলো আমাদের জেটেক্স ট্রেনার দাঁড়ানো রয়েছে। আর আজকের ব্লগটা বেশি লং করব না, কারণ আবার সকাল থেকে কাজে যেতে হবে। এখন রাতও অনেক হয়েছে, ঘুমোবো। তো সকাল থেকে কাজে বলতে কালকে আমাদের ওভার ডিউটি রয়েছে, ভোর থেকে কাজে যেতে হবে। তো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা বাই বাই, সবাই ভালো থেকো।